নওশাদকে দেখলে কাসেম সিদ্দিকী কি সালাম কালাম দেবে না? নাকি কাসেম সিদ্দিকীকে নওশাদ দেখলে নওশাদ কাসেম ভাইকে সালাম দেবে না? ও তো চাস্তো ভাই, দাদা পীরের আওলাদ। যখন দেখবেন সামনাসামনি আসছে, একে অপরের সালাম কালাম কথাবার্তা করছে।
বিভেদ সৃষ্টি করছে, বিজেপি
দেখেন, সব থেকে বড় জিনিস হচ্ছে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে বলছে বা উনি একটা দলের, ইনি একটা দলের, এটা রাজনীতির ম্যাটার, রাজনীতির ব্যাপার। তবে উনি ওনার দলের ক্ষমতা নিয়ে নওশাদকে আটকাতে বলছে। আবার দেখা যাবে নওশাদের লোককে বলবে, নওশাদও বলবে যে ওনাকে আটকাও, ওনাকে আটকাও। আজকে দলে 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 নেতা নেতা যদি এভাবে মারামারি হয়, নেতা নেতা যদি হিংসা হয়, তাহলে আম পাবলিক যাবে কোথা? তবে আমি এটুকু বলবো, আম পাবলিক ভাইদের, আপনারা মাঝে মাঝে পার্লামেন্টে যাবেন, মাঝে মাঝে বিধানসভায় যাবেন, আপনারা গিয়ে একটু ঘুরে আসবেন। আজকে যে নেতাগুলো পার্লামেন্ট থেকে বিধানসভা থেকে বেরিয়ে আজকে গলাবাজি করে, আপনারা গিয়ে দেখবেন সেই বিধানসভার ভিতরে, সেই পার্লামেন্টের ভিতরে ওই নেতা নেত্রীগুলো কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে এক টেবিলে বসে হা হু হি হি করে খাওয়া দাওয়া উঠা বসা সব কিছু করছে। কিন্তু বাইরে এসে জনগণকে বোকা বানাবার জন্য ওই নেতাকে ধরো, ওই নেতাকে মারো, ই বলছে ওই নেতাকে কাটো, ও বলছে ওই নেতাকে ঠ্যাং ভাঙো, ই বলছে ওই নেতাকে বন্দি করো, ই বলছে ওই নেতাকে জেলে ঢুকাও। এই হলো রাজনীতি, এই হলো রাজনীতি। আজকে এ বেটারা নিজেদের গদিকে বাঁচাবার জন্য, নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য আজকে আমরা সাধারণ মানুষ আমাদেরকে ভেড়ার মতো চড়িয়ে বেড়াচ্ছে, আমাদেরকে ভেড়ার মতো চড়িয়ে বেড়াচ্ছে, আর আমরা ভেড়া, আমরা এমাতা ওমাতা ঘুরে বেড়াচ্ছি। তবে অনুরোধ করব, শিক্ষা আপনাদের আছে, যোগ্যতা আপনাদের আছে, বিবেক বুদ্ধি আল্লাহ আপনাদের দিয়েছেন, জনগণদের উদ্দেশ্যে বলছি, বিবেক বিবেক বুদ্ধি আল্লাহ আপনাদের দিয়েছেন, আর নয়, যথেষ্ট হয়েছে। আমরা দেশের জনগণ, দেশের নাগরিক, নিজেদের মধ্যে মারামারি, ফাটাফাটি, কাটাকাটি আর নয়। যে কাটাকাটি করতে বলবে, যে ফাটাফাটি করতে বলবে, যে নেতা মারামারি করতে বলবে, জানবেন ও আমার দেশের শত্রু, ও আমার দেশের জনগণের শত্রু, ও সমাজের শত্রু। ওর বিরুদ্ধে আপনারা দাঁড়াবার চেষ্টা করবেন। দেখবেন আগামী দিন ইনশাআল্লাহ আমাদের সমাজটা সুন্দরভাবে গঠন হবে। দেখেন, আমি আগেই বললাম এটা রাজনীতির ম্যাটার। রাজনীতির নেতাদের এখন মুখোশটাই হচ্ছে এটা।
এবং ফুরফুরাকে অশান্তি লাগানোর চেষ্টা করছে।
রাজনীতি রাজনীতির নেতারা এরা রাজনীতি করার জন্য, নিজেদের দলের অস্তিত্ব রক্ষার জন্য কে কখন কার বিরুদ্ধে ই বলছে ওকে বলছে সন্ত্রাস, উ বলছে একে সন্ত্রাস, উ বলছে ওকে দেশদ্রোহী, ই বলছে ওকে দেশদ্রোহী, এরকম হচ্ছে। আজকে আপনারা লক্ষ্য করেন না, আজকে এ ব্যাটারা যে আপনি যার যার কথা বলছেন, নওশাদকে দেখলে কাসেম সিদ্দিকী কি সালাম কালাম দেবে না? নাকি কাসেম সিদ্দিকীকে নওশাদ দেখলে নওশাদ কাসেম ভাইকে সালাম দেবে না? ও তো চাস্তো ভাই, দাদা পীরের আওলাদ। যখন দেখবেন সামনাসামনি আসছে, একে অপরের সালাম কালাম কথাবার্তা হচ্ছে, কিন্তু মিডিয়ার সামনে আমরা এইরকম কথাবার্তা বলে বেড়াচ্ছি। নেতায় নেতায় তলায় তলায় সব ঠিক আছে, শুধু মুখটা দূরে দূরে। নিশ্চয়ই সব বলা ঠিক নয়, তবুও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা পাবলিককে বোঝাবার জন্য বলছি। রসুন আমরা দেখিয়েছি, রসুন রসুনের পাছাগুলো থাকে এক জায়গায়, কিন্তু মুখগুলো থাকে দূরে দূরে। আমার দেশের, আমার রাজ্যের নেতারা হচ্ছে ওদের পাচা এক জায়গায় থাকে, মুখগুলো থাকে দূরে দূরে, রাতে এক জায়গায়, দিনে আলাদা জায়গায়। এ থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার। নেতারা যা পারে করুক গে যাক, নেতারা যা পারে বলুক গে যাক, আমরা জনগণ ঠিক থাকবো। দেখেন, সব থেকে বড় জিনিস হচ্ছে এটা আমি ওনাদের ব্যক্তিগত ব্যাপার, রাজনীতির ব্যাপার। আমি রাজনীতি করি না, আমি অন্যায় দেখলে আমি প্রতিবাদ করি। যেখানে অন্যায় হয়েছে আমি সাফেরি সিদ্দিকীর সেখানে ঝাঁপিয়ে পড়েছি, অন্যায়ের বিরুদ্ধে আমি কথা বলেছি। যে ন্যায় কথা বলে, যে সত্য কথা বলে, যে জনগণের হয়ে কথা বলে, আমি তার পাশে থেকেছি। যারা এখনো বলছি, যারা দেশ দশকে রক্ষার স্বার্থে কথা বলবে, যে দেশ দশকে বাঁচাবার স্বার্থে কথা বলবে, যারা অসহায়দের স্বার্থে কথা বলবে, অসহায়দের পাশে দাঁড়াবে, কেউ তাদের পাশে থাকুক চাই নাই থাকুক, সে যেই দলেরই হোক, যেই দলের নেতা হোক, যেই দলের কর্মী হোক, ইনশাল্লাহ সাফেরি সিদ্দিকী তার জন্য সদা সর্বদা তার পাশে থাকবে। প্রয়োজন হলে সাফেরি সিদ্দিকীর রক্তটা তার জন্য ঝরাতে দ্বিধাবোধ করবে না ইনশাল্লাহ।
হয়ে আছে।
থেকে সব থেকে বড় জিনিস হচ্ছে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী ইনি সর্বপ্রথম ইনি নিজেই চেয়েছিলেন যে এসআইআর হোক, ইনি নিজেই চেয়েছিলেন। তিনি আপনার পার্লামেন্টে গিয়ে স্পিকারের মুখে কাগজ ছুঁড়ে ফেলে দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে বাংলায় বহিরাগত বাস করছে, বাংলাদেশ থেকে আপনার ঘুষপেটিরা এসে এখানে বাস করছে, এসআইআর করা হোক। আজকে এসআইআর হচ্ছে, তবে এখানে মুখ্যমন্ত্রী কিছু করার নাই। দেশের সংবিধান, দেশের আইন প্রত্যেকটা মুখ্যমন্ত্রীকে মাথা পেতে মেনে নিতে হবে, কিছু করার নাই। তবে তবে অনুরোধ করব যাতে অসহায় মানুষ, যাতে গরিব মানুষ, যাতে তাদের নামটা বাদ না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। দেখেন, সব থেকে বড় জিনিস হচ্ছে এগুলো হচ্ছে রাজনীতি। এতদিন তো এসআইআর হয়নি, এতদিন তো এসআইআর হয়নি, এতদিন তো এনপিআর হয়নি, এতদিন তো সিএএ হয়নি, আজকে হঠাৎ করে ঘোষণা হলো কেন? দু হাজার উনিশ সালে তখন এনআরসি হবে এনআরসি হবে বলে আন্দোলন প্রতিবাদ হয়েছিল ঠিক ইলেকশনের আগে, আর ছাব্বিশে ইলেকশনের আগে এই এখন এসআইআর শুরু হয়ে গেছে। এগুলো হচ্ছে রাজনীতি, এগুলো হচ্ছে মানে ভোট ব্যাংকিংয়ের ব্যাপার। উনি এসআইআর করবে, ইনি এসআইআর এর বিরুদ্ধে চিল্লাবে, উনি চিল্লাবে, উনি চিল্লাবে, পাবলিক মনে করবে এই নেতাই আমার পাশে আছে, এরাই আমাদের হয়ে লড়াই করছে, একে আমাদের ভোটটা দিতে হবে। এটা হচ্ছে এটাই। দেখেন, সব থেকে বড় জিনিস হচ্ছে আমি যতটুকু বুঝতে পারছি এসআইআর হলে, কারণ আসামে এসআইআর দেখেছি তো, এনআরসি আসামে দেখেছি তো, সেখানে কম বেশি উনিশ হাজার আপনার নাম বা উনিশ লক্ষ নাম বাদ গেছে। উনিশ লক্ষর মধ্যে তেরো লক্ষ কত হাজার আমার হিন্দু ভাইদের নাম বাদ বাদ গেছে। তবে আমি মনে করি পশ্চিম বাংলায় এসআইআর হচ্ছে, তবে ক্ষতিটা শুধু মুসলমানদের হবে না, ম্যাক্সিমাম ক্ষতিটা আমার হিন্দু ভাইদেরই হবে। যারা দলিত, আদিবাসী, রাজবংশীয় বা বিভিন্ন ধর্মের যারা বিভিন্ন মানে কাস্টের যেনারা আছেন, অন্য অন্য দেশ থেকে এসেছেন, বাংলাদেশ থেকে সহ মায়ানমার থেকে যেনারা এসেছেন, তিনাদেরই ক্ষতি হবে। দেখেন, সব থেকে বড় জিনিস হচ্ছে হিন্দু হিন্দু ভাই ভাই, আবার কেউ বলছে হিন্দু মুসলিম ভাই ভাই। কারণ বাস্তব কথা বলছি, আমরা বিগত দিন রাজনীতি দেখেছি, আজকেও দেখছি। বিশেষ করে এই দু হাজার চোদ্দো সাল থেকে আমার দেশে যখন নরেন্দ্র মোদী তিনি মসনাদে বসলেন, তারপর থেকে হিন্দু মুসলমানের যে একটা একতা, যে ঐক্য, যে ভ্রাতৃত্ব, যে ভালোবাসাটা ছিল, এ বিজেপি সরকার আসার পর থেকেই আজকে হিন্দু মুসলমানের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব শেষ হয়ে গেছে। আর এই বিজেপির নেতাদের মুখে একটাই ভাষা, মুসলিম শেষ করো, গোহত্যা বন্ধ করো, মুসলমানদের পিছনে লেগে থাকো, মুসলমানদের পিছনে কাটি মারতে থাকো। আজকে আপনারা দেখুন না, গত কদিন আগে আমার রাজ্যের একজন বিজেপির নেতা, মাথামোটা কচ্ছপ মার্কা নেতা অর্জুন সিং হঠাৎ করে জনগণের সামনে বলছে কি যে ইসলামে ধর্ষণ করা জায়েজ আছে, আল্লাহ ধর্ষণ করতে বলেছে, নাউজুবিল্লাহ মিন জালেক। আমি সাফির সিদ্দিকী তার বিরুদ্ধে আমি জাঙ্গিপাড়া থানায় এফআইআর করেছি, তারপরে হাজার হাজার জায়গা থেকে তার বিরুদ্ধে এফআইআর হচ্ছে। এবং তার কদিন আগে আপনারা দেখেছেন মুর্শিদাবাদে লা ইলাহা ইল্লাল্লাহর পরে আমার আল্লাহ পাকের নামটা লিখার পরে ওই বিজেপির পাঁচাটা কুত্তাগুলো আজকে আল্লাহ পাকের নামের পরে কুৎসিত গালাগালি লিখেছে। এই তো কদিন আগে আপনার এতে ডায়মন্ডে ওই মন্দির ভাঙা হলো, কাকদ্বীপে কাকদ্বীপে আপনার ঠাকুর ভাঙা হলো। কে ভেঙেছে? মুসলমান? কোন মোল্লা না, ভেঙেছে কে? ওরা নিজেরাই ভাঙছে আর মুসলমানদের ওপরে দোষ চাপাচ্ছে। বিজেপির ক্যারেক্টারটা হচ্ছে এটাই, ওদের চরিত্রটা হচ্ছে এটাই। ওরা রাজনীতি করার জন্য আজকে হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমানের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা আজকে নষ্ট করে বেড়াচ্ছে। আমি যেদিন জাঙ্গিপাড়া থানায় এফআইআর করেছিলাম, আমি ওই দিনই ওয়াদা করে নিয়েছি, আমি ওই দিনই ওয়াদা করেছি, আমি প্রতিজ্ঞা নিয়েছি যে যতদিন পর্যন্ত আমার বাংলা থেকে এই বিজেপি নামক এই দেশদ্রোহী, এই সন্ত্রাস দলটাকে আমি তাড়াচ্ছি, ততদিন আমি ঠান্ডা হব না ইনশাআল্লাহ। মুসলমানদের শেষ করার মানে এটা একটা চক্রান্ত, এবং তার সাথে সাথে হিন্দু মুসলমানের যদি একতা ঐক্য না হয়, ভ্রাতৃত্ব হিন্দু মুসলমানের না হয়, একটা তারই একটা চক্রান্ত চলছে।
তবে আমি অনুরোধ করব আপনাদের মাধ্যম দিয়ে যে হিন্দু মুসলমান যেভাবে ইংরেজ সরকারকে তাড়িয়েছিলেন, আসুন আমরা হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে এই দেশদ্রোহী সরকার, দেশদ্রোহী সাম্প্রদায়িক দল, এই বিজেপি দলটাকে আমরা তাড়িয়ে আসুন আমরা হিন্দু মুসলমান যেভাবে আগে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে চলেছিলাম, আগামী দিন আমরা কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে আমরা চলাফেরা করি।